লাগতো না, লাগতো না, আছে। রুবেলের কাছে আছে। হইছে, কালকে হঠাৎ করে আমার ফোন করতেছে আমার শালার বউ যে, "দুলাভাই, এমন ব্যাপার, শোনো তো, ফাঁসি দিলাইছে।" এ সময় ঠিক আনুমানিক 8টা 10টা বাজে। কি ফাঁসি দিলাইছে, কি হইছে হঠাৎ করে? তো এত 2 দিন ধরে খাওয়া দাওয়া খানা খেতে হইছে কইতারি না। তাই আজকে হঠাৎ করে অন্ধকার রুমের ভিতরে ফোন করছে, এমন এমন জঙ্গলের ভিতরে আছে। আমরা সবাই জঙ্গলে খুঁজতাম গেছি, আর এদিকে রুমের ভিতরে ফাঁসি লটকে লাইছে। তো লটকে লাইছে, তারপরেও মনে করেন 2-3 মিনিট পরে গিয়ে সেটা আবার খুলে লাইছে। একজনে দেখতে সেটা লগে লগে জান বাঁচানোর সময় জান একটু আসিল, খুলে লাইছে। খোলার পরে আপনার শোয়াই সেটা খুব ডলাডলি করছে, লগে লগে ইমার্জেন্সি আনছে, আনছে পরে কইতাছে মারা গেছে।
এটা কি বাড়িতে মারা গেছে?
বাড়িতে, বাড়িতে বলতে একটা খালি ঘর একটা আছে, তারা ছাগল টাগল রাখে, মুরগা টুরগা রাখে ওই ঘরের মধ্যে।
তো এই অল্প বয়সে মানে আত্মহত্যার সিদ্ধান্তটা কি কারণে?
সিদ্ধান্ত তো মানে এর মেন্টালিটি এরকম নরম হইতে পারে, কেউ ধারণা করতে পারছে না। 12-এ পড়ে, খুব কষ্ট করে পড়াশোনা করে মা বাবা এবং তার নানা বাড়ি, দাদার বাড়ি সবাই। এক ভাই বিদেশ আছে, এর কারণে একমাত্র যে ভাইটা যাতে মানুষ হয়, ভাইটা যেহেতু পড়াশোনা করে, একমাত্র হেউই আছে পড়াশোনা ভিত্তে, আর একজন পড়াশোনা 12-এ ফাইনালে দিছে।
কোন ক্লাসে পড়াশোনা করে? আচ্ছা, এলাকা থেকে শোনা গেছে যে একটা মেয়ের লগে নাকি এর ভালোবাসার সম্পর্ক আছিল এবং
এটাও শোনা শুনছি, কিন্তু মেয়ের তরফ থেকে আমরা কোনো রিপোর্ট পাইছি না এরকম বা দেখছিও না।
গতকালকে মেয়েটার সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে মানে ঝগড়া হয়েছে, যার ফলে কি মানে ফাঁসি আত্মহত্যা করছে?
না, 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 মায়ের ব্যাপারে কোনো ঝগড়া হয়েছে আমরার কাছে এরকম রিপোর্ট কোনো নাই।
আপনারা জানতেন নি ওই মেয়েটার লগে যে সম্পর্ক আছে?
না, কালকে আমরা শুনছি সব। কালকে আমরা ওই তো শুনতাছি যে হ্যাঁ নাকি একটা মেয়ের লগে ভালোবাসা করে, মেয়েটা এরকম এরকম।
কিভাবে শুনছি। মানে জানলেন?
আমরা কইছি ভালোবাসা করলে তো এক কথা কইতে পারতাম না লগে, যদি এরকম গম্ভীরতা ভালোবাসা থাকতো।
মেয়েটার বাড়ি কি এলাকাতেই?
না, এই এলাকা না, শুনছি কাশীপুর দিকে যাইতে এই সময় একটা জায়গা করে আছে ওইখানে।
কতদিন যাবত মানে সম্পর্ক আছিল জানেন?
2-3 মাস, যেটা তার বন্ধু বান্ধবদের রিপোর্টটা পাইছে, 2-3 মাসের সম্পর্ক এরকম গম্ভীরতা।
কি মনে হয় এর কারণে কি মানে এই সিদ্ধান্ত?
হইতে পারে, না হইতে পারে, কিন্তু কেউ তো আর মনের ভিতরে ঢুকতে পারে না কি নিয়ে হইতে পারে ঘটনাটা। বুঝতে পারছি তো?
এখন অবধি আপনারা কোনো তথ্য পাইছেন মানে?
না, না, কোনো তথ্য পাওয়া গেছে না।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হয়েছে শাহ আলম খান।
বয়স কত?
বয়স 18 প্লাস।
বাড়ি?
বাড়ি তো লাট্টু সঙ্গ।
কোন ক্লাসে পড়লেন?
এলে 12-এ ফাইনাল দিছে।
কোন স্কুলে?
স্কুলটার নাম তো কাশি, হ্যাঁ, রেশম বাগান স্কুল।